খয়েরপুর বিধানসভার ন নম্বর ওয়ার্ডের মরিয়মনগর এলাকা বানভাসী এলাকা। কারণ আমি আগেও বলেছি যে পরিকল্পনাবিহীন কাজ হলে যা হয়, পঁচিশ ত্রিশ বছরে এলাকার মহা সর্বনাশ হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে আমরা যতটা সম্ভব পারি প্যাচ রিপেয়ারিং এর মতোই হয়। আলটিমেটলি এটা দিয়ে হয়তো সমস্যার সমাধান হবে না, কিন্তু একটা স্বস্তি পাওয়া যাবে। এখন এখানেও রাস্তার দাবি ছিল বহুদিন, রাস্তাকে উঁচু করতে হবে, ড্রেন নেই কোনো, ড্রেন থেকে নিকাশি নালায় কি করে যাবে সেটাও নালাও পরিষ্কার করাতে হবে। তো আপাতত এখানে মরিয়মনগরে যে ড্রেন এবং একটা পার্টের কাজ হয়ে গেছে ইতিমধ্যে সেদিকে, আর একটা পার্টে এখন ড্রেনের কাজ হচ্ছে, আপনারা দেখছেন এখানে ড্রেনের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সেই সঙ্গে রাস্তা উঁচু হবে, প্রচুর টাকা স্যাংশন আমরা করিয়েছি। এখানে মরিয়মনগর স্কুলটাও হবে, রাস্তাঘাট হচ্ছে, ড্রেন হচ্ছে। তো আমরা চেষ্টা করছি রাজ্যের এই উন্নয়ন যজ্ঞ যেভাবে চলছে তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের বিধানসভায়ও এই কাজগুলো তাতে ত্বরান্বিত করা যায় এবং প্রশাসনের সহযোগিতায় একটার পর একটা প্রজেক্ট আমাদের ডিক্লেয়ার হচ্ছে এবং কাজ শুরু হচ্ছে। যেমন দীর্ঘদিন বলদাখালের একটা দাবি ছিল, রাস্তা হয় না, বারবার এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে এসে একটু জাস্ট কসমেটিক সার্জারির মতো করে যায়, কিন্তু প্রতিবারই এটা নষ্ট হয়ে যায়। তো এবার এটাকে আরেকটু বেটার করে করার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটাও টিকবে না একটা সময়। এটাকে একটা প্রজেক্ট তৈরি করা হচ্ছে, এই প্রজেক্টটা জমা পড়বে এবং এটা খুব বড় একটা অ্যামাউন্ট লাগবে, যেটা দিয়ে এটা পার্মানেন্ট সলিউশন হবে। যেভাবে আমরা গোপাল সারবাড়ির এই সেক্টরটা করেছি, একদম নিচ থেকে গভীর থেকে তুলে এবং সেখান থেকে এটাকে পোক্ত করে উপরে তোলা হয়েছে, এইভাবেই পুরো রাস্তাটাকেই আমাদের করতে হবে। তো যাই হোক, এছাড়াও একটা মেইন রোডের যে ড্রেনগুলো সেগুলোও হবে আগামী দিন, এগুলোও স্যাংশন হয়েছে। কারণ যতক্ষণ মেইন ড্রেন না থাকবে ততক্ষণ এলাকার সামগ্রিক উন্নয়ন সম্ভব না। বিশেষ করে সাবমার্জড ওয়াটার, সেটা বের করার রাস্তা যদি না থাকে তো সাধারণ একটু রেনফলেই এটা ডুবে যায়। আর বর্ষার সময় তো এখানে নৌকো করে মানুষকে উদ্ধার করতে হয়, শেল্টার হাউসে নিতে হয়, খাবার পৌঁছে দিতে হয়। তো এই সব মিলিয়েই আমরা এই একটার পর একটা কাজে হাত দিয়েছি। আশা করি সবার সহযোগিতায় কাজটা এগিয়ে যাবে এবং মানুষের দুর্দশা অনেকটাই আমরা লাঘব করতে পারব।